দিদি no 1 কে কে আমার দেখেছো। আর তার আগে কিন্তু আর কটা জিনিস তোমাদের দেখিয়ে দিই। তোমরা বলেছো যে বিয়ের কোনো গিফট কেন তোমরা দেখালে না, কেন দেখালে না। তো ভাবলাম কিছু এই ঘরে শাড়ি ছিল সে কটাই দেখিয়ে দিই, আর সব তো নিচের ঘরে আছে। তো আমার কাছে যে কটা আছে আমি সে কটা তোমাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমি গিফটে পেয়েছি, কিন্তু একটাও জানো তো গিফটের শাড়ি আমার এখনো পরা হয়নি, মানে দেখাই হয়েছিল না, বাট কদিন আগে দেখেছে মা, তার জন্য আমি মানে তোমাদের সাথে কিছু একটা শেয়ার করলাম। আর এই নীল শাড়িটা দেখো কত সুন্দর লাগছে, কালারটা কতটা ফুটছে। আর এই যে হেয়ার স্টাইলটা আমার করে দিয়েছে হচ্ছে আমার বুনু, কারণ এই শাড়ি পরে আমি অনেক রিলস পোস্ট করেছি, তো সেই রিলসের কমেন্টে বলেছে যে এই শাড়ি মানে হেয়ার স্টাইলটা তোমার কে করে দিয়েছে, তো আমার বোন করে দিয়েছে। আর এই দেখো এক এক করে তোমাদের সব শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আর একটা গ্রিন কালারের শাড়ি। আর দিদি নাম্বার ওয়ানে গেছিলাম যখন, সত্যি কথা বলতে যখন সব শ্যুটগুলো হচ্ছিলো আমার বুকের মধ্যে তো ধরপড় করছিল, আর আমি ভাবিনি আমি দিদি নাম্বার ওয়ান হতে পারবো, আমি ভেবেছিলাম হয়তো পারবো না, বাট পেরেছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা। আর তোমরা সত্যি কথা বলতে তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে হয়তো আমি কিছুই করতে পারতাম না, সব কিছু হয়েছে তোমাদের জন্য। আর সত্যি কথা বলতে আমার কাছে তোমরা হলো ভগবানের মতো, যারা আমার ভিউয়ার্স আছে, যারা আমার ভিডিও পছন্দ করো দেখো। আর এই দেখো পার্পেল কালারের শাড়িটাও কিরকম লাগছে সেটাও বলো। আর এদিকে কিন্তু আমার বর মশাই ক্যামেরা করছিল, আর আমি এক এক করে সব জিনিসগুলো দেখাচ্ছিলাম। আর হচ্ছে আর একটা কথা বলে রাখি যে একটা ভিডিওতে একটু কম সিঁদুর পরেছিলাম, সেখানে বলেছো কেন দিদি তুমি মাথা ভর্তি করে সিঁদুর পরবে তাহলে তোমাকে ভালো লাগবে। তো সেই বোনটার কথা মতো কিন্তু আমি তো সিঁদুর পরি, কিন্তু সামনেটা অতটা চওড়া মাঝে মাঝে করি না, তো আজকে ভাবলাম একটু বেশি চওড়া করে সিঁদুরটা পরি। আর খয়েরি কালার পরতাম, বাট আজকে সিঁদুরটা লাল কালারে পরেছি, যাতে লাল কালার পরলে নাকি মুখটা অনেক ভালো লাগে দেখতে, তার জন্য। আর এই চুড়িগুলো হাতে দেখছো, এইগুলো আমার বর কিনে এনে দিয়েছে। আর এটা এই শাড়ির পুরো লুকটা করেছিলাম হচ্ছে পয়লা বৈশাখের দিনকার কিছু রিলস শ্যুট করার জন্য। আর কোন শাড়িটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। এক এক করে কিন্তু অনেক শাড়ি তোমাদের দেখিয়ে দিলাম। আর এটাও দেখো, এটা একটা ব্লু কালারের শাড়ি আর পিঙ্ক আর ব্লু কালারের কম্বিনেশন দিয়ে। আর তোমরা তো আমার ভিডিওতে এক এক করে দেখতেই পারবে, এবার এক একটা শাড়ি পরে ভিডিও করবো তখন তো তোমরা দেখতেই পারবে। তোমাদের সাথে আমি কিছু শেয়ার না করলে একদমই ভালো লাগে না। তো একটু পরেই কিন্তু তোমরা দিদি নাম্বার ওয়ানের সব গিফটগুলো দেখতে পারবে। একটা সুতির ছাপা শাড়ি। তো এবার চলো, এবার গিয়ে তোমাদের নিচে গিয়ে দেখায় দিদি নাম্বার ওয়ানের সব গিফট। তো প্রথমে তোমাদের আমি দেখাবো এই যে ওয়ার্ড্রপটা থেকে শুরু করে আর যা যা পেয়েছি সবকিছু। তো প্রথমে দেখো মুখরোচকের তরফ থেকে কিন্তু অনেক গিফট হ্যাম্পার আমি পেয়ে গেছিলাম, অনেক কিছু, চিড়ে ভাজা থেকে শুরু করে বিস্কুট কুকিজ থেকে শুরু করে অনেক কিছু। তারপরে পেয়েছিলাম এই যে এই স্ট্রেটনারটা, স্ট্রেটনারটা কিন্তু আমার ভিতরে ছিল না, স্ট্রেটনারটা বাইরে ছিল, বাট খামটা তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে মিও মোড় থেকে কিন্তু পেয়েছিলাম প্রচুর কেক, আরো অনেক কিছু।
আর তোমরা অনেকেই বলেছো দিদি নাম্বার ওয়ানে যেতে গেলে কি দিদি টাকা লাগে, প্রচুর টাকা খরচা হয়, সেটাও তোমাদের এই ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে যে দিদি নাম্বার ওয়ানে কত টাকা খরচা হয় নাকি হয় না। আর এই দেখো পেয়েছিলাম একটা ইলেকট্রিক লাঞ্চ বক্স। তারপরে চলো এই দেখো প্রথমে কিন্তু আমি পেয়ে গেছিলাম সোফা। সোফাটা জাস্ট অসাধারণ ছিল, কি সফট সোফা। তো সোফাতে মনে হচ্ছিল তখন ঘুমিয়ে পড়ি। আর তারপরে চলো বাইরে গিয়ে আর একটা সুন্দর জিনিস দেখাবো, এই যে এই ওয়ার্ড্রপটা। তার আগে দেখিয়ে দিই কিন্তু এই যে ফ্রিজ, কিন্তু এর মধ্যে আছে ফ্রিজ। আর ফ্রিজের কালারটা তোমরা সত্যি দেখো কতটা সুন্দর কালার, আর ফ্রিজটার কোয়ালিটিও কিন্তু অনেকটা ভালো। তো চলো এবার আমি একা একা তো উঁচু করতে পারছিলাম না, লাস্টে কিন্তু রাজও আমাকে হেল্প করলো একটু এটা খুলে দেওয়ার জন্য, কারণ এই ওটা পুরো উঁচু করা আমার দ্বারা সম্ভব হচ্ছিল না, একটুও গায়ে জোর পাচ্ছিলাম না। দেখো এবার ফ্রিজটা তোমরা দেখো কতটা সুন্দর কালার আর কত সুন্দর একটা ফ্রিজ আমি পেয়েছি। আর সত্যি আমার এত ভালো লেগেছে দিদি নাম্বার ওয়ানে গিয়ে। আর উফ কি দারুণ ফ্রিজ, মনে হচ্ছে যদি আরো এসি পেতাম আরো বেশি ভালো হতো। তো চলো এরপরে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। এইটা হচ্ছে যেই দিদি ভাইটা পেয়েছিল, মানে তোমরা যারা দিদি নাম্বার ওয়ান দেখেছো, যেই দিদি ভাইটা পেয়েছিল সে আমার ভিডিও দেখার জন্য কিন্তু সে আমাকে জিনিসটা দিয়ে দিয়েছে, ভালোবেসেই হয়তো দিয়ে দিয়েছে। তো সেই জিনিসটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এটা কিন্তু আমি পাইনি, ওই দিদিভাইটা পেয়েছিল, বাট ও আমাকে গিফট করে দিয়েছে। আর এখানে পেয়েছিলাম হচ্ছে কিচেন চিমনি, চিমনিটাও তোমাদের খুলে দেখিয়ে দিই। আর সত্যি কথা ওখানে গিয়ে খেলে যে আমি দিদি নাম্বার ওয়ান হতে পারবো, শুধুমাত্র তোমাদের আশীর্বাদ ছিল জন্যই কিন্তু আমার দ্বারা সম্ভব হয়েছে, নয় কিন্তু আমি পারতাম না, সবকিছু হয়েছে তোমাদের জন্য। আর এই দেখো কিচেন চিমনি পেয়েছি। তারপরে হচ্ছে আরো অনেক গিফট পেয়েছি, এখনো কিন্তু কিছুই শেষ হয়নি, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতেই পারবে না আরো কি কি পেয়েছি। তো চলো এরপরে নেক্সট কি কি পেয়েছি সেগুলো দেখাবো। তার আগে এটা সামনে একটু টেনে ভালো করে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর আমি যে দিদি নাম্বার ওয়ান হয়েছি, আমার বাড়ির লোক থেকে শুরু করে সবাই কিন্তু খুব খুব খুশি হয়েছিল। আর এবার চলে যায় যেদিনকার টিভিতে দেখাচ্ছিল দিদি নাম্বার ওয়ান, দেখো আমি নিজেকে টিভিতে দেখছি আর আমার কিরকম মানে লজ্জা লাগছে। আর বাড়ির সবাই মিলে একসাথে বসে দিদি নাম্বার ওয়ান সেদিনকার দেখছিলাম, আর আমার লুকটা সেদিনকার কেমন লাগছে দেখো। আর অনেকে বলেছো কি তোমার আর রাজের টাইটেল তোমরা কেন আলাদা দিয়েছো, তুমি দিয়েছো শীল, ও দিয়েছে বিশ্বাস। আমাদের আলাদা দেওয়ার কারণ হচ্ছে আমার টাইটেলটাকে যেমন আমি ভালোবাসি, ওর টাইটেলটাও ও ভালোবাসে, তার জন্য। আর এই দেখো আমি লজ্জা পাচ্ছিলাম, লজ্জায় তো একদম লুটুপুটু খাচ্ছিলাম। একবার টিভিতে নিজেকে দেখে লজ্জা পাচ্ছি, একবার সবাই আমার দিকে তাকাচ্ছে। তারপরে কিন্তু সেই দিন দিদি নাম্বার ওয়ান যেদিন 15 তারিখে রিলিজ হয়েছিল, তারপরে চলে গেছিলাম বিননগর, কারণ ওইখানে ছিল একটা মানে কি বলতো একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মতো। তো সেখানে আমাদের স্পেশাল গেস্ট হিসেবে ইনভাইট করেছিল। সেখানে গেলে দেখো শ্রাদ্ধ ভারী বলেছিলাম জন্য অনেকে আমার পর রাগ করেছিল শুভজিৎকে। তো ফ্রুটি গেটের সাথেও আমার দেখা হয়ে গেছিলো, দুষ্টু দিবাকরের সাথেও দেখা হয়ে গেছিলো।
আর এইদিকে কিন্তু দেখো স্টেজে উঠে পড়েছি, বয়স্ক মানুষরা সবাই মানে যত গুরুজন আছে আর কি, সবাই আমাদের মানে সম্মানিত করবে আর কি। তো আমি তো খুব খুশি হয়েছিলাম। আর এত লোক হয়েছিল ওখানে, জাস্ট তোমরা একটু দেখো কত জনা এসেছিল। আর এটা হচ্ছে ভালোবাসা তোমাদের কাছ থেকে একটা পাওয়া। এবার একটু আরেকটা অন্য কথা তোমাদের সাথে শেয়ার করি, যে আমি দিদি নাম্বার ওয়ানে গেছি জন্য আমাকে এত খারাপ খারাপ কমেন্ট সহ্য করতে হয়েছে, এত বাজে বাজে কথা যে তোমাকে দিদি নাম্বার ওয়ানে রেখেছে, তোমাকে দিদি নাম্বার ওয়ানে নিল। এটা মানে কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে লোকের ভালো একদম সহ্য করতে পারে না, তারা তো নিজেরা জীবনে ভালো থাকতেও চায় না আর লোককেও ভালো রাখতে চায় না। তারা সবসময় ভাবে কি করে অন্যের ক্ষতি করব, কি করে অন্য কেন ভালো থাকছে, কেন ভালো।